কেন্দ্রীয় বিজেপি সরকার ঠিক করে নিয়েছে যে জাস্টিস অতুল শ্রীধরনকে কিছুতেই তারা কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি হতে দেবে না। কিন্তু কেন? এই বছরের প্রথমার্ধে জম্মু ও কাশ্মীর হাইকোর্টের প্রধান বিচারপতি হওয়ার কথা ছিল জাস্টিস শ্রীধরনের, কিন্তু তা হওয়ার আগেই মার্চ মাসে মধ্যপ্রদেশ হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয় তাকে। আর এবার তিনি যেই মধ্যপ্রদেশের প্রধান বিচারপতি হতে যাবেন, ঠিক তখনই জাস্টিস শ্রীধরনকে ছত্তিশগড় হাইকোর্টে ট্রান্সফার করে দেওয়া হলো কেন্দ্রীয় বিজেপি সরকারের আবেদনে, এবং কেন্দ্রের আবেদনের কথা স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্ট। অতুল শ্রীধরনের একের পর এক ট্রান্সফার এবং তাকে প্রধান বিচারপতি না হতে দেওয়ার পেছনে একটাই কারণ যে তিনি বিজেপি সরকারের বিরুদ্ধে এমন বহু রায় দিয়েছেন যার জেনে তিনি তাদের বিরাগ ভাজন হয়েছেন। বেআইনিভাবে মানুষকে আটকে রাখা থেকে কথায় কথায় দেশদ্রোহিতার মামলা, সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতার পক্ষে কথা বলাতেই কেন্দ্রের রক্তচক্ষুর শিকার হয়েছেন জাস্টিস শ্রীধরন। Media এবং সরকারের সব অঙ্গকে বশীভূত করেও জাস্টিস শ্রীধরনের মতো মানুষরা জনসাধারণের পক্ষে কথা বলার জন্য বিজেপি সরকারের রোষানলের সম্মুখীন হন। এরকম আরো খবর নিয়ে ফিরবো আমি শুভম গাঙ্গুলি, আর আপনারা দেখতে থাকুন Drishtibhongi.